শুশুকের তেল দিয়ে প্রতি খাঁচি খাঁচি কীভাবে মাছ ধরা হয় এই পদ্ধতিটার নাম হলো সিপনি পদ্ধতি। আমরা যেদিন মাছ শিকার করতে যাই এদিন প্রায় 15 কেজি মাছ পেয়েছিলাম মাত্র 1 ঘন্টাতে। তো আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো আপনাদের এই পদ্ধতিটার A to Z কীভাবে এটা কী করা হয়। প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে দেখাবো ঘাইরা মাছ কীভাবে মারা হয় শুশুকের তেল দিয়ে। মাছ এখানে নেই, মাছ আছে ধরেন 2-3 কিলোমিটার দূরে, তো সেখান থেকে মাছ টেনে নিয়ে এসে কীভাবে একটি স্পেশাল পদ্ধতি অ্যাপ্লাই করে মাছ শিকার করা হয় সেটাই আজকে দেখানোর উদ্দেশ্য। এই যে আমাদের সচিন কাকা আজকে মাছ শিকার করবেন। কাকা কেমন আছেন?
আছি, ভালোই আছে।
কি ওগুলা কাকা?
এগুলাই যে আমরা মাছ ধরি, মাছের ওই আদার তৈরি করি।
হ্যাঁ, আধার আর এইগুলো কি জিনিস?
এগুলা মুড়ি, ডালডা, সোয়াবিন হ্যাঁ,
ইত্যাদি দিয়ে তৈরি করা। আপনি এই পদ্ধতিতে কত বছর হলো মাছ শিকার করতেছেন?
এটা তাও ধরেন 25।
25 বছর।
হ্যাঁ,
একদিনে সর্বোচ্চ কতগুলো মাছ পেয়েছেন?
এটা নির্ভর ভাগ্য।
মানে একদিনে আপনার তো
আপনার গতবারের তেতেবার পাইছিলাম আপনি 45 কেজি একদিনে, মানে তাও এক বসাতে
একদিনে 45 কেজি এক বসাতেই। কত সময় লাগছিল মাছগুলো ধরতে?
2 থেকে 3 ঘন্টা।
মাত্র 2 থেকে 3 ঘন্টা। মানে মাছ আসলে মাছ পাগল হয়ে যায়।
হ্যাঁ,
এই পদ্ধতিতে মাছ শিকার করার জন্য প্রথমত আপনার লাগবে শুশুকের গোস্ত, শুশুকের তেল এবং মুরগির মাংস, মুড়ি, সয়াবিন তেল, ডালডা ইত্যাদি এবং বড়শির হুক লাগবে। আর আপনি যখন পানিতে তেলটা ছাড়বেন তখন এই পানির তেল যত দূর যাবে ঠিক তত দূর থেকে মাছ চলে আসবে এর উৎস খোঁজার জন্য। আর উৎস খুঁজতে এসেই তারা বড়শির হুকে বেঁধে মানুষের নৌকায় থেকে মানুষের পেট অবধি চলে যায়। এটাই হলো সিপনি পদ্ধতির রহস্য। ওদিকে আঙ্কেল ইয়া করতেছেন, আর এদিকে তার ছেলে। এই যেগুলো হচ্ছে মুরগির মাংস, প্রায় মানে গ্রিল করার মতো একটু সিদ্ধ করে নিয়ে আসে। এগুলো এখন কাটা হবে। কাটার পরে যে মুড়ি ভিজাইতে দিছে, হ্যাঁ, এই যে ভিজা মুড়ি কাটবে, কেটে মাছ ধরার জন্য একটা ইয়ে তৈরি করবে, মানে টোপ যেটাকে বলা হয়, ঠিক আছে। এই যে তো সে এটা কাটতে থাকুক, মুড়ি কাটতে থাকুক। এই পদ্ধতিতে মাছ শিকার করা দেখতে আসলে খুবই অবাক লাগে এই কারণে যেখানে এখানে একটা মাছও ছিল না। যে কাকা ওই তিনটা জিনিস ওখানে বাঁধলেন শুশুকের মাংস, দেখেন এখানে কি পরিমাণ মাছ চলে আসছে, একটু জাস্ট খেয়াল করেন নিচে। কাকা ডান হাত দিয়ে ওগুলো কি দিচ্ছেন?
এগুলা ওনার এই খাদ্য।
ওনাদের খাদ্য, মানে ওনাদের পাগল করার খাদ্য। আপনারা অনেকে এইসব ভিডিও দেখে বলেন যে মাছ আগে থেকে এখানে লোড করা থাকে, দেখেন এখানে গোটাটাই ফাঁকা, একটা মাছও নাই এই জায়গাতে, ঠিক আছে। দেখুন এখানে কোনো মাছ নাই, একটু পরে দেখবেন এই জায়গাটা মাছের লোড হয়ে আছে।
জাল নদীতে দেওয়ার পরে ঠিক 3 থেকে 4 মিনিট ওয়েট করা লাগে মাছ আসার জন্য। তো দেখতেই পাচ্ছেন কী পরিমাণ মাছ চলে আসছে। কাকা আর মাত্র 2-3 মিনিট পরে মাছ ধরা শুরু করে দিবে। আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন, ইনশাআল্লাহ অনেক ভালো কিছু দেখতে পাবেন আজকে। একটা জায়গাতে যখন ঘাইরা মাছ চলে আসে, ঘাইরা মাছ বেসিক্যালি পচা জিনিস বা নোংরা জিনিসের প্রতি বেশি আকৃষ্ট হয়। একটা কথা আছে, ঘাইরা মাছে গু খাই সব মাছের নাম হয়, এটাই হলো সেই ঘাইরা মাছ। তো আঙ্কেল তার বড়শির হুকটা যেটা আছে সেটা রেতি দিয়ে ধার দিচ্ছে। এখন মাছ উঠানো শুরু হবে। এই যে দেখুন মাছ উঠানো শুরু হয়ে গেছে। দেখেন এখানে কোনো মাছ নেই, কিন্তু কিছুক্ষণ পরেই আমি জাস্ট এখান দিয়ে 30 থেকে 40 মিনিটের ভিডিওটা শর্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। কিছুক্ষণ পরে দেখবেন এখানে কি পরিমাণ মাছ হয়ে গেছে। এটাই হলো সিপনি পদ্ধতি।
যারা এই ভিডিওগুলো দেখেই সরাসরি নদীতে গিয়ে মাছ ধরা শুরু করে দেন তারা কিন্তু মাছ পাবেন না। এগুলো অত্যন্ত প্র্যাকটিসের বিষয়, ধৈর্যের বিষয়। চার ফেলালে যে মাছ আসবে, তারপর আপনি বড়শিতে মাছ গাঁথতে পারবেন কিনা, এটার একটা বিষয় আছে। কিন্তু মানুষের পক্ষে কোনো কিছুই অসম্ভব নয়। তিনিও মানুষ, আপনিও মানুষ, আপনিও পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।